কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টাকে একটি স্মারকলিপি দেবেন। তাদের ৫টি দাবি রয়েছে, তারা এই দাবিগুলো নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে যমুনার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হাইকোর্টের সামনে। তারা কিন্তু যে রোডটি রয়েছে সেটি দিয়ে তারা কিন্তু বড় একটি বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে সরাসরি যাচ্ছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আমরা যেমনটি দেখাচ্ছিলাম আপনাদেরকে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ জামায়াতে ইসলামী সহ ৮টি রাজনৈতিক দলের একটি বড় বিক্ষোভ মিছিল, তারা কিন্তু যমুনার উদ্দেশ্যে রওনা দিয়েছেন স্মারকলিপি দেওয়ার জন্য। তারা ৫টি দাবি নিয়ে মূলত এই আন্দোলনটি করছেন। প্রথম দাবি হচ্ছে যে তারা গণভোট চাচ্ছেন এবং এছাড়াও রাষ্ট্র সংস্কার সহ পিআর পদ্ধতিতে নির্বাচন এবং আওয়ামী লীগ সহ ১৪ দলের নিবন্ধন যে বাতিল রয়েছে সেই দাবিগুলো তারা করছেন। সেই দাবিগুলো নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে যমুনার উদ্দেশ্যে রওনা করেছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু নিরাপত্তা বেষ্টনী দিয়ে নিয়ে যাচ্ছেন যমুনার উদ্দেশ্যে এবং সামনে হয়তো তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকানোর চেষ্টা করা হবে। আমরা সেই পর্যন্ত আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। কিন্তু বিশাল একটি বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে যাচ্ছেন। আমার তো দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এখানে কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে তাদেরকে।
যেভাবে হোক কাজ দিতেই এলাম।
দর্শক, আপনারা যেমনটি দেখছেন এই মুহূর্তে এখানে কিন্তু ব্যারিকেড দিয়ে পুলিশ আটকানোর চেষ্টা করছে এবং এদিকে কিন্তু বিশাল একটি বিক্ষোভ মিছিল আপনারা যেমনটি দেখাচ্ছিলাম, হাজার হাজার নেতাকর্মী তারা কিন্তু নিয়ে এই মুহূর্তে জড়ো হয়েছে। দর্শক, যেমনটি দেখছেন এই মুহূর্তে কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকানোর চেষ্টা করেছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমরা দেখছিলাম সরাসরি চিত্র আপনারা দেখার চেষ্টা করছি। ইসলামী আন্দোলনের যেই ব্যানারে যে মিছিল রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে জাতীয় রাষ্ট্রীয় আমরা সরাসরি।
দর্শক, এই মুহূর্তে কিন্তু যমুনা অভিমুখে তারা এগিয়ে যাচ্ছে বড় একটি বিক্ষোভ মিছিল নিয়ে। দর্শক, যারা যেখান থেকে লাইভটি দেখছেন আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে মৎস্য ভবনের সামনে থেকে বড় একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা এগিয়ে যাচ্ছেন এবং সামনে কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকিয়ে দিয়েছেন।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামায়াতে ইসলামী সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতাকর্মী তারা কিন্তু এই মুহূর্তে বড় বড় বিক্ষোভ মিছিল নিয়ে তারা যমুনার দিকে অগ্রসর হচ্ছেন। প্রতিমধ্যেই কিন্তু পুলিশ তাদেরকে গতিরোধ করে দিয়েছেন। আমরা যেমনটি দেখছিলাম তাদের প্রতিনিধি টিম কিন্তু এই মুহূর্তে যমুনার উদ্দেশ্যে যাবেন এবং সেখানে তাদের সাথে হয়তো প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করবেন।
নভেম্বরে, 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 নভেম্বরে 14 দলের নিবন্ধন বাতিল করো, করতে হবে। 14 দলের নিবন্ধন, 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 14 দলের নিবন্ধন বাতিল করো, করতে হবে। 14 দলের নিবন্ধন বাতিল করো, করতে হবে। ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। স্বৈরাচারের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, চাঁদাবাজের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, 14 দলের ঠিকানা, 14 দলের নিবন্ধন বাতিল করো, করতে হবে। নারায়ে তাকবীর। বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব। এই নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। নভেম্বরে গণভোট, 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 নভেম্বরে গণভোট।
দর্শক, আপনারা যেমনটি দেখছেন এই মুহূর্তে কিন্তু মৎস্য ভবন যে এলাকাটি রয়েছে সেটিকে কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছেন এবং এখান থেকে কিন্তু তারা তাদের বিক্ষোভ মিছিল তারা পরিবর্তন করছেন। তারা কিন্তু নানা স্লোগান দিচ্ছেন এবং স্লোগানে স্লোগানে মুখরিত করছেন।
সংসদে সবার আগে তোমার আমার শ্রমিক ভাইয়ের তোমার আমার ভাই আমাদের যাবে এবার বিপুল ভোটে হাত পাখা যাবে এবার সংসদে। সবার আগে তোমার আমার কেমন তোমার আমার শেখ হাসিনা সংসদে যাবে এবার হাত পাখা, হাত পাখা, আরো জোরে যাবে এবার। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই, সেই নেতার গুণ নাই, ওই আপোষহীন নেতা হয়। এই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, দিয়ে দাও জুলাই সনদের আইনি ভিত্তি। গণভোট নভেম্বরে, গণভোট নভেম্বরে, নভেম্বরে, গণভোট নভেম্বরে, নভেম্বরে, নভেম্বরে।
দর্শক, আপনারা যেমনটি দেখছেন এই মুহূর্তে কিন্তু বড় বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি যে নেতাকর্মীদের আসলে বিক্ষোভ মিছিল এখনো শেষ হয়নি। তারা কিন্তু এই যে মৎস্য ভবন এলাকা রয়েছে সেখানে কিন্তু তারা এসে জমায়েত হয়েছেন এবং আপনারা জানেন যে এখানে কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়েছেন, যার ফলে কিন্তু এখানে তারা তাদের যে নেতৃস্থানীয় রয়েছেন তারা কিন্তু তারা শুধুমাত্র তারা যমুনার উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং তারা যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টার সাথে এই বিষয়ে কথা বলবেন। আমরা যেমনটি জেনেছি তাদের কাছ থেকে, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
বসতে বলেন, বসতে বলেন, বসতে বলেন সবাই।
দর্শক, আমরা
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ওই নেতা নয়, নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই, যোগ্য নেতা পাইছি পাই, আপোষহীন নেতা পাই। ওই সারা বাংলায় কোনো মার্কা আছে? ওই কোন সে মার্কা? তোমার আমার এবার যাব সংসদে, সবার আগে তোমার আমার হাত পাখা, হাত পাখা। জুলাই সনদের আইনি ভিত্তি, জুলাই সনদের আইনি ভিত্তি।